Hey guys, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো বড়োদেরকে জানাই আমার প্রণাম, আর ছোটোদের জন্য রইল আমার 100% ভালোবাসা। তো আজকে দিনটা শুরু করছি, চলো দেখতে থাকো। তো সকালটা শুরু করছি ভগবানের সাথে, দিনটা পুরো শুরু করব। তো পুজোটা আগে সেরে নিই। তো দেখো এখানে আমি ফুল নিয়ে চলে এসেছি, জবা ফুল, গোবিন্দ জবা, নীলকণ্ঠ, ধুতরা ফুল, সাদা ফুল, তো অনেক রকমেরই রয়েছে। আর আরও কিছু গাছ রয়েছে ফুলের, তো সেগুলো আজকে কিছুটা ফোটেনি। তো যাই হোক, এগুলো দিয়ে পুজো করব। তো এখানে এই যে ঠাকুরের বাসন ধোয়া আর এই যে জল নিয়ে চলে আসলাম। তো আমি পুজোটা দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা তো করতে পারিনি, আর আমি করিও না পুজো দেওয়ার টাইমে ভিডিও। তো পুজোটা সেরে ডাইরেক্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার এই যে ফটোগুলো দেখতে পারছো, দুর্গা আর এখানে রয়েছে মহাদেব। তো এই দুটো ফটো আমি মেলা থেকে কিনে এনেছি, কেমন হয়েছে বলো। তো গালি খেয়ে মুডটা ভীষণ অফ হয়ে গেছে। দেখো আমার চুলগুলো দেখে নিজেকেও ভাবছি কি করলাম এটা আমি, যে এত গালাগালি পুরো দিন শুধু এটা নিয়েই আমাকে কথা শুনতে হয়, কি করেছি এটা। তো কি করব বলো, যেরকম চেয়েছিলাম সেরকমটা করতে পারিনি, বেশি কেটে ফেলেছি। তো যাই হোক, মুডটা অফ ছিল। তারপরে যে মার আনন্দ দেখে আমার মুডটা ভালো হয়ে গেল। তো দেখো এই যে মা এখানে দুধ দুইয়ে নিয়ে এসেছে, আজকে অনেকটা দুধ দিয়েছে, বালতি ভর্তি হয়েছে প্রায়। তো গোমাতাকে আজকে অনেক ধন্যবাদ যে আমার মাকে খুশি করে দিয়েছে, কারণ এতটা কষ্ট করে মা সারাদিন, তো দুধের পরিমাণটা বেশি দেখে মার অনেকটাই আনন্দ চলে এসেছে মুখে। তো ভগবানকে জানাই অশেষ ধন্যবাদ। আর আমার মাকে একটু হাসি দেখে আমার ভীষণ ভালো লাগছে আজকে। তারপর সকালে খাবারটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো কি হয়েছে দুপুরেরটাই শেয়ার করে দিলাম। তো দেখতে থাকো, এই যে আমার বোন খাচ্ছে এদিকে আর আমি দুজন বসে পড়েছি খেতে। তো মা বাবা পরে খাবে একটু। তো প্রথমে টমেটো দিয়ে পুঁটি মাছের চচ্চড়িটা দেখতে পেলে, তারপরে যে ডাঁটা আলু আর টমেটো দিয়ে পাতলা করে ঝোল মাছের, বড় মাছের এটা। তারপরে যে শেষ পাতে ছিল চাটনি, আমার মা চাটনিটা বেশ ভালো বানায়, আর এগুলো গাছের আম দিয়ে করেছে, বেশ বেশ খেতে হয়েছে। তো এরপরে যে বাবার হাতে দেখো এটা কি, দেখে তো আমি অবাক, কারণ আমি ভেবেছিলাম যেটা আমের মতো দেখতে, এটা কি, তারপর দেখলাম না এটা তো অমিতা। তো বাবা বলছে হ্যাঁ এটা অমিতা। তো আমি স্কুলে যখন মাটির অমিতা বানিয়ে দিত মা এরকম কালার করে, সেরকম লাগছিলো অমিতাটাকে, বেশ ভালো দেখতে। তো আমাদের বাড়িতে অনেক কয়টাই গাছ রয়েছে, ফুল গাছ বলো, ফলের গাছ বা কিছু সবজি, তো কোনো দিন তোমাদের সাথে শেয়ার করবো সেগুলো। তো এরপর দেখো আমাদের পাশের বাড়িতে তো লাইন করে যে ভাইগুলো, তো ওদের এই যে এগুলো প্যাকেটগুলো দিয়েছে, কিছুটা খারাপ হয়ে গেছে, কিছুটা হাওয়া বেরিয়ে গেছে। তো এগুলো যে গরুর জন্য দিয়েছিল, তো মা এগুলো কেটে কেটে বালতিতে করে রাখছে, গরুকে দেবে। তো এরপরে যে চলে আসলো ফাইনালি আমার পার্সেলটা, যেটার জন্য আমি ওয়েট করছিলাম অনেক দিন ধরে। তো কী এসেছে চলো তোমাদের সাথেও শেয়ার করছি, দেখতে থাকো। প্রথমে যে দেখো আমিও বুঝতে পারিনি যে এটা কী চলে আসলো।
তো দিয়েছিলাম যেটা দেখতে অন্যরকম ছিল, জানি না, আমি প্রথম দেখছি, তো এটা কিভাবে কি করব জানি না। দেখতে থাকো পুরো ভিডিওটা, আমিও বুঝতে পারছি না। তো চলো দেখো, প্রথমে তো বের করে নিলাম লোহার রডগুলো লম্বা লম্বা। তো এরপর জানি না ভেতরে আরও কী কী রয়েছে। তো ওই যে বার করছি এক এক করে শুধু রডই বেরোচ্ছে। তো আমি ভাবছি এগুলোই নাকি দিয়ে দিয়েছে আর আমার টাকাগুলো এমনি ওয়েস্ট হলো, কিন্তু না, রডগুলো এত পরিমাণে বেরোচ্ছে, ভেবেছিলাম ভাঙাচোরাকে দিয়ে দেবো, না। তারপর দেখো আরও কিছু রয়েছে জিনিস, তো কিছু কাভারের মতো এই যে রয়েছে সাদা, এগুলো দিয়েছে। আর কিছু ক্লিপ টাইপের আটকানোর জন্য দিয়েছে এটা। তো যাই হোক, ফাইনালি এই যে এই জিনিসটা আমি অর্ডার করেছিলাম, তো দেখতে অনেকটা বড় ছিল, কিন্তু যখন আসছে তো ছোট এসেছে, জানি না এরকমই হয়তো ছিল। আমার কাছে অনেক বড়টা অর্ডার করা ছিল, কিন্তু এরকম চলে এসেছে, কী আর করব, যাই হোক। তারপরে যে এটা বাবার জন্য অর্ডার করেছি, বাবার কাপড় জামা রাখার জন্য। তো কেমন হয়েছে বলো। তো এরপর আমি এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো সন্ধ্যাটা সেরে নেব। তো ওই ঘরটা আমাদের ভীষণ অন্ধকার লাগছে, জানি না মানে আলোটা বাইরে থেকে আসছে না, তো লাইট দিয়েছি তবুও তো একটু অসুবিধা হচ্ছে হয়তো। তো আমি এই যে প্রদীপে তেল দিয়ে দিলাম, এটা আমার তুলসী তলার বাতি, মানে প্রদীপ দিই সেটা।
তো ওই যে দেখতেই পারছো আমি নারিকেলের ছোবগুলো কেটে নিচ্ছি, বটি নিয়ে বসে পড়েছিলাম সন্ধ্যা দিতে।
আর এরপরে যে বটি নিয়ে বসেছি নারকেল।
তো মানে ভাবতে খারাপ লাগছিল, কিন্তু না, আমি এই যে সন্ধ্যা দেওয়ার আগে মানে আগের টাইমটুকু, তো একটু টাইম ছিল, তো ওই টাইমটুকুতে আমি এই যে শোবাগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, কারণ কাটা না থাকলে অসুবিধা হয় দিতে, আর পড়ে যায় হয়তো, আগুন বেরিয়ে যায়, তার জন্য এরকম করে সুন্দর করে কেটে নিলে ভালো হয় দিতে, তো এর জন্য। আর আমি ধূপকাঠি জ্বালাই না সন্ধ্যা দেওয়ার টাইমে, তো আমার ধূপ আর ধুনো না হলে সন্ধ্যা দেওয়াটা একদম ভালো লাগে না, নিজের মনটাও শান্তি লাগে না, আর বাড়িটা মানে ভালো লাগে না, কীরকম লাগে। তো এর জন্য তোমরা কারা কারা এরকম আমার মতো একমত জানিও কমেন্টে। আর আমার মনে হয় শর্টকাটে সন্ধ্যা দেওয়াটা, ধূপকাঠি জ্বালিয়ে দেওয়া, হয়তো মন্দিরে তো এরকমই হয় যে ধূপকাঠি জ্বালিয়ে দেওয়া হয়, কারণ ওখানে ধুনো দেওয়ার ব্যবস্থা হয় না সব মন্দিরে, তো সেটা অন্য ব্যাপার। কিন্তু আমার মনে হয় যে ঘরে সন্ধ্যা দেওয়াটা একটু ধূপ জ্বালিয়ে সুন্দর করে সন্ধ্যার টাইমটা ভালো লাগে ঠাকুরের কাছে প্রার্থনা করতে। তো পুরো বাড়িটা ধুনো ধুনো হয়ে যাবে, ভালো লাগবে, ঠাকুরের ঘরটাও পুরো ধুনোতে ভরা থাকবে, ভালো লাগে ধুনোর মানে আমার অনুভূতিটা অনেকটাই ভালো লাগে। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি, মনের কথাগুলো বলছি। আর আমি যে সুপাগুলো কেটে নিচ্ছি, তো তোমাদের সাথে একটু বকবক করে নিচ্ছি, যেটা আমার না করলেই নয়, তো আমি চুপ করে কাজ করতেই পারি না। তো যাই হোক, আর ওই যে আলমারিটা দেখতে পাচ্ছ বাবার ঘরে রেখে দিয়েছি। তো বাবা তো প্রথমে রেগে অনেক গালাগালি দিয়ে দিয়েছে। সেরকম গালাগালি না, কিন্তু আমাকে যা আর কি বাবা বলে যে এটা আনার কী দরকার ছিল, বেকার পয়সা নষ্ট করো খালি। তো সেটা না, বাবার জন্যও তো কিছু আনা দরকার। বাবা আমাদেরকে অনেক কিছু এনে দেয়, প্রয়োজনীয় না প্রয়োজনীয় অনেক কিছু যেটা চাই সেটাই পাই, কিন্তু বাবার জন্য তো আর বাবা নিজে আনবে না। তার জন্য ভাবলাম না, এটা এনে দিই, ভালো লাগবে দেখতে। কাপড়গুলো এমনিতে রশিতে থাকে পরে, তো এলোমেলো হয়ে থাকে, তার জন্য এটা এনেছি। তো একটু কম পয়সায় একটু সুন্দরভাবে গুছিয়ে রাখা জিনিস, আমার কাছে তো ভালো লেগেছে এটা। মায়েরও নাকি পছন্দ হয়েছে। বাবার কথা শুনে ভেবেছিলাম রাগ করে ঘুরিয়ে দেবো, মা বললো না এটা থাক। তো যাই হোক, আমার এই যে ধুনো দেওয়া কমপ্লিট, তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এরপর একটু বসলাম টিভি দেখবো, তো টিভি দেখতেছিলাম। আর মা এদিকে দেখো এগুলো কী বানিয়েছে, তো এগুলো হচ্ছে পাঁপড় বানিয়েছে চালের গুঁড়ো দিয়ে, আরও কী কী দিয়েছে জানি না, দেখতে হলে আমাকে জানিও, আমি ভিডিওটা শেয়ার করব।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।